এটা
তুই পড়েছিস? ফুলটা যাবে পড়ে যাবে।
আচ্ছা। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। তো এদিকে ভিডিওটা আমি রাস্তা দিয়ে শুরু করছি। তো কাজ থেকে বাড়ি যাচ্ছি, এই যে ব্যাগপত্র, মানুষের জন্য একটু বিস্কুট নেওয়া হলো। তো আজকে একটু তাড়াতাড়ি বেরিয়েছি, কারণ কারণ যেহেতু আজকে একটু সেরকম কাজটা অতটা ছিল না, কয়েকজন এসেছিলো, তো ওই জন্য ভাবলাম যে তাহলে কাজটা করে তাড়াতাড়ি বাড়ি যাই আজকে। তো এদিকে এই যে বাড়ি আসলাম, তো এসে দেখছি মা কাচাকুচি করছে। তো মাকে বললাম রোদ্দুর নেই কিছু নেই, কি করতে কাচাকুচি করছো তুমি? দেখো এই সকাল থেকে কেমন মেঘলা মেঘলা হয়ে আছে, বলো মা।
ও সবাই টেনে যাওয়া, আবার চাল দেবো,
হ্যাঁ সে যাবে, হ্যাঁ সে যাবে, আবার না কাচলেও আবার বেশি হয়ে যায়, এই হলো সমস্যা।
আবার ওইবারের জিনিস আবার মেলা হয়ে যায়, আবার অনেকগুলো হয়ে যায়।
হ্যাঁ তাহলে তুই কি করিস? আর একজন ওখানে স্নান করে যে গা মুছতেছে ওইদিকে। দেখি মা যখন মোটর ছেড়েছে, দেখি আমি এখন স্নানটা করে নিই। তো এদিকে বাড়ি এসে স্নান করে নিয়েছি সঙ্গে সঙ্গে, দেরি করলাম না, যেহেতু সবারই প্রায় স্নান করা কমপ্লিট। আর এদিকে দেখো তোমাদের একটা জিনিস দেখাই, আজকে আমি কাজের থেকে আসার সময় একটু সোনার দোকানে গেছিলাম, মানে কোনো কিছু বানাতে না, এই যে গেল এই নুপুরগুলো একটু পরিষ্কার করে নেব তার জন্য গেছিলাম। হ্যাঁ দেখছি, দেখো এই যে নুপুরগুলো একটু পরিষ্কার করবো বলে তো ওই জন্য দোকানে গেছিলাম। আর সব থেকে বড় বিষয় ছিল এই সাইডটা কেটেছিল, কেটে পড়েছিল, তো সেটা একটু ঠিক করে নিয়েছি। তো এই নুপুরটা না আমার মার বিয়ের সময় আর কি, তো মার বিয়ের সময় তো আমাকে বলেছিল নুপুর বানিয়ে দেবে, তো আমি বলেছিলাম এবার মা যেহেতু পরবে না বলে, তো আমি বলেছিলাম ঠিক আছে তোমাকে বানিয়ে দিতে হবে না, তুমি তোমার নুপুরটাই আমাকে দিও। তো অনেক দিনের যেহেতু নুপুরটা, তো আমার কাছে এটা একটা স্মৃতি আর কি, মার বিয়ের নুপুর আমি পরেছি আর এখনও পরছিও। তো এটা পরিষ্কার করে নিয়ে আসার কারণ আর ঠিক করে নিয়ে আসার কারণ হলো আমাদের এখানে কদিন পরে অষ্টম প্রহর সবাই পড়বে, মা বলছিল যেটা ঠিক করে নিয়ে আসতে, তো ওই জন্য গেছিলাম। আর এদিকে একটা হার একদম পাতলা, আমার মানু আবার মোটা বেশি হার পরতে চায় না, তো পাতলা একদম দেখো একটা রূপোর চেন, এটাও এরকম মুখ এখান থেকে ছাড়িয়ে গেছিলো, তো সেটাকেও ঠিক করে নিয়ে এসেছি আর একটু পরিষ্কার করে নিয়ে এসেছি, একদম ওই একটু পালিশ করে দিয়েছে আর কি। ও সোনা জিনিস পালিশ করে, রূপোর না কি জানি তা হওয়া যায় না বলতে পারবো না, পরিষ্কার করে দিয়েছে। আর মানুষ তো এসবগুলো সব অনেক জিনিসপত্রের উপর আছে, তো মানুষ তো এসবগুলো আর পড়তে পারে না, স্কুল থেকে পড়া বারণ। আর কী বলতো মানু এমনি পড়তেও চায় না। এই যেমন এই যে দুটো ব্রেসলেট আছে, আর এমন একটা ইয়ে মানে একদম একদম বড়ও না, একদম একটু একেবারে ছোটও না, যে ভাইদের হাতে হবে ও পরবে আর কি, ওদের হাতেও হবে না।
আর এদিকে একটা আছে, আরও অনেক কিছু আছে। তো যাই হোক একটা বালা আছে, তো ভাবছি এই বালাটাকে না দিয়ে দুটো এমনি যেমন এই এরকম বালা, তিন ধাতুর বালা, ভাব না এরকম করবো না, মানে রূপোর বালাই করবো দুটো দুটো আর কি, দু হাতে পরতে পারবে, বেকার বেকার রেখে দিয়ে তো লাভ নেই। তো এইগুলো করে নিয়ে এসছে আর সময়। তো এদিকে দেখো একটা সিঁদুরের কৌটো আছে রূপোর, তো এটাকে আর ব্যবহার করা হয় না, এই এটা খুলতে না প্রচুর অসুবিধা হয় আর কি। আমার বিয়ের সময় একজন দিয়েছিল, একটা দিদি ভাই, যাই খুলতে পারছি না, অনেকদিন খোলা হয় না তো। যাই হোক দেখি দুটো খাওয়া দাওয়া করি। তো এদিকে ভাত খাবো, আর এদিকে ভাই ফোন করেছে, সেই আবার ব্যাংকের ঝামেলা এখনও মেটেনি। তো মানে ওই ব্যাংকের ঝামেলা বলতে কী বলতো, ওই ফোনপেটা বড্ড ইউজ করা হয়ে গেছে বেশি, তো ওই জিরো ব্যালেন্সের বই তো, তো সেটা আর কি কত লাখ টাকার একটা ইয়ে হয়ে গেছে, মানে লেনদেন হয়ে গেছে, তো ওই জন্য আর জিরো ব্যালেন্সে থাকবে না, মেন অ্যাকাউন্টে হয়ে যাবে।
বন্ধু বান্ধবের বেড়ে গেছে।
হ্যাঁ সব আমার যেমন এবার পাঁচ টাকা দে, এবার দশ টাকা দে, তোমার নেট টেট মারি যখন কুড়ি টাকা দে, এই করে ফোনপেটা বেশি ইউজ হয়ে যায় তো। আমার অবশ্য মেন ব্যালেন্সের বই, তো যাই হোক সেটা নিয়ে আগের দিনও দৌড়োদৌড়ি করলাম, আবার আজকে গেছে, সব কিছু গুছিয়ে দিয়ে এসেছে, আমার যাওয়ার কথা ছিল। তো ওই জন্য তখন আমাকে বলছে কি যে দিদি চল তোর বিরিয়ানি খেতে দেবো।
তো বিরিয়ানি কই?
হুম, মামা বলছিল, তা আমি বলছি কি না আমি যাবো না, আমার বিরিয়ানি খেতে দেবে ও।
বিরিয়ানি
মামা নিয়ে এসে, মামার কাছে ফোন কর দেখি, দেখি মামার কাছে ফোন করি। তখন ফোন করলাম, বললো দাঁড়া ভাত খাবি না বাড়ি গিয়ে বিরিয়ানি নিয়ে যাবো। আর তো কী করে দেখি, তো দুটো খেয়ে নিই, সেই সকাল থেকে না খাওয়া না। ও দেখি মামার কাছে ফোন করে নিয়ে দেখি মানু। তো এই যে মানুর গলায় কিন্তু দেখো হারটা পরিয়ে দিয়েছি, সে সরু মতো তো ভালো ভালো লাগছে না?
হাড়টা হাড় কেটে দিয়েছে।
মার গলায় যে হারটা আছে ওটাও মানুর হার, তো মানুষ শুধু গলা দিয়ে গলিয়ে দেয় তাই তো, গলায় যেখানে সেখানে রেখে আসে।
হ্যাঁ, নিয়ে খেলা করবে,
আর ওটা যাবে না, ওটা ছোট হার।
করবে। ওই করে তো দুটো সেই এটা হাতে ওর মামার কারখানা একটা খাই করেছে, একটা পুকুর জলে টান মেরে পুকুর জলে টান মেরে ফেলে দিয়েছে, দুটো হাড় হাড়ি ফেলে।
হ্যাঁ একটা তো হারিয়ে ফেলিস লো। হ্যাঁ দেখো দাঁত আর দাঁতের জায়গায় নেই।
তাহলে বিরিয়ানি আনো কান করে।
এই না মামা আনবে না, তুই গাই। তো এদিকে এই যে রান্না হয়েছে আজকে বেগুন আলু দিয়ে একদম গা মাখো মাখো। আর এটা কি বাটা মাছ মা? বাটা মাছ দিয়ে তরকারি, যা পেরেছে তাই করেছে, কোনো ব্যাপার না। আর এদিকে আছে,
বাবাই সকালে গেছে,
আর এদিকে আছে বিট ভাজা, এটা আমার খুব পছন্দের একটা, এটা গাজর আর গাজর, এগুলো আমার ভাজা খুব ভালো লাগে।
মামা সেই সকালে গেছে, এখন আসি মামা।
কেরা মামা? সময় হোক আসবে, তুমি এসো, শিখে এসো।
আমি বিরিয়ানি খাবো।
তো এদিকে এই যে ভাই বাড়ি আসলো, আমরা খেয়ে উঠলাম। কি নিয়ে এসেছিস তুই? আর তুই নিজে খেয়েছিস?
না খেয়ে নিয়ে চলে এসেছিস?
পাগলার ডেকে আনিস নি?
মা কতটা নিয়ে আসলি? আমরা তো ভাত খেলাম। তোর ভাগনা বলছে মামা আসলে বিরিয়ানি খাবো, তাই বললাম দুটো ভাত খা, নাহলে ভাত খাচ্ছে না।
সেই বলো অফলাইন কাগজই লাগলো,
হ্যাঁ তা তাও ছুটাছুটি করতে হলো তাই তো?
তাও মেম্বাররা দিছে, তাও লেট করে।
ওইরকমই করছে সব।
আগের দিন যদি দিয়ে দিত আমার কাজটা কমপ্লিট হয়ে যেত।
ওই ও সেই এই ওই অঞ্চলেই নেই।
হ্যাঁ, আজ যেদিনকে আবার ছড়েছিল
হ্যাঁ
ওই দিনই মিটে যেত, আমি তো বললাম।
ওই দিন।
ওই জানো না, শোনো, ব্যাংকের কাজ
এটা যেটা যেটা আগের বারে আমাদের বাড়ি দিয়েছে।
হ্যাঁ, ওই ওই সেম ফোন।
একবার এক জায়গায়, ব্যাংকের কাজ একবারের জায়গায় দশ বার ঘোরাবে, বুঝলি তো?
ও হ্যাঁ জানি, আগে ওই আগে ওই আমি দিত আগে
সব জায়গায়।
কত কত ইনকাম দিতে হয়েছে বলতো?
কত দিয়ে ইনকাম দিচ্ছিস, কত দিচ্ছিস তোরা?
এক লাখ কুড়িতে হচ্ছে না, দু লাখ কুড়ি হাজার বছরে।
তিন মানে পুরো মেম্বারের মেম্বারের মানে মেম্বার না, মানে বাড়ির হেড যে তার ইনকামটা পুরোটা তোর।
না, খালি খালি আমার, খালি আমার তা হচ্ছে না,
কি সর্ব সর্বনাশ! কেন জন্টুদা তো বললো দশ হাজার করে হিসেব করে
হবে না, হবে না, এই হবে না।
দে লোকের উপকার কর।
আর করবি ফোনপে ইউজ দরকার প্রয়োজন ছাড়া না। এবার তো মেন অ্যাকাউন্ট হয়ে যাচ্ছে।
ও কখন বাড়িতে গেছে? না না ওই অঙ্কুর কই?
নে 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 বস, দাও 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 দাও, দেখি আমি অন করে ডাকি।
আসতে দাঁড়া, তোমার আমাদের দুটো খেয়ে নি।
যে ওর মামা এসেছে বলে ও সাইকেল চালাচ্ছিল, মা বললো আগে ওকে ডাক। দেখ এখন সাইকেল চালাতে শিখে গেছে বেশ ভালো। এদিকে বড়িগুলো এই যে রোদ্দুর নেই কি হবে, দেখো টাঙিয়ে দিয়েছে। এক সাইড করে রাখো, চলো। ওই দেখ মামা নিয়ে এসেছে দু প্যাকেট, দুটো কি চিকেন ভাই? ভালো মা। না চিকেন বিরিয়ানি নিয়ে এসেছে। হ্যাঁ
আলু কিন্তু
তোর মামা একটু রকম বলে জানিস না, কোথায় স্টেশনের ওখান থেকে ওটা ওটার থেকে নিয়ে এসেছিস?
হ্যাঁ
ঠিক আছে। আমরা একটু অল্প করে ভাত খেলাম, কখন আসবি তা তুই? কোনো ব্যাপার না, শুধু হচ্ছে না কার খাওয়া বলো দিন দেখি, বলো কার হচ্ছে রে বলো?
চিকেন ডিম
বিমানের
বিমানের, তাই তো? ওরা একদিন এনে এক প্যাকেট।
কিন্তু একদিন একদিন তো খেয়েছে ও, আমি সেদিনকে বাড়ি ছিলাম না, বলা না?
হ্যাঁ তাহলে
হ্যাঁ, ওই একদিন বাড়ি ছিলাম বলতাম দেখো, আমি বাড়ি ছিলাম।
হ্যাঁ হ্যাঁ ভাই ভারী ছিল না ছোট বড়টা। ঠিক আছে আবার ওরা একদিন খাইয়ে দেওয়া হবে, নে নে ঢালের মধ্যে ঢাল।
আবার ফোন করেছিল, আমার কাজের চাপের জন্য আসতে পারিনি, মনে আছে?
তো যাবে এখন বিরিয়ানি খাওয়া হচ্ছে।
হুম, ওরটা আমি খপাকে খেয়েই নেবো।
হ্যাঁ অবশ্যই,
দাঁড়া, ভ্যালু তোর মামা।
তো রাইসের ইয়েটা যেন মনে হচ্ছে কম কম লাগছে।
এটা এই রাইস ছোটো থালায় বলে ওরকম মনে হচ্ছে, রাইসের কোয়ালিটি এটা কম।
পুরো দুটো ডিম।
ডিম।
তো এদিকে এই যে এখন বড়ি ছাড়ানো হচ্ছে, তোমার শুকিয়ে গেছে অনেকটাই। এখন এমনি এমনি কুলোর মধ্যে রেখে কিংবা ঝুড়ির মধ্যে রৌদ্র হলে তখন। আর আর একজন লুডু খেলা হবে বলে সমানে ডাকছে, দেখো তুই মাদুর পা যাচ্ছি, সময় দেয় না। কাকিমা সন্ধ্যা হয়ে গেল, শিখির নাও।
খেলা করতে করতে তখন হ্যাঁ আর সন্ধ্যা হচ্ছে কি কি হতো তখন।
তখন নেশা লেগে যাবে, তখন আর ঘুরতে ইচ্ছে করবে না, কাজ করে নেবে না। হ্যাঁ হ্যাঁ আমরা সকাল দেখেছি। তো এদিকে আমাদের যে লুডো খেলা হচ্ছে এখন, আর এদিকে এই যে মা, কাকিমা, বৌদি, আমার এই কাকিমা, আর এদিকে আরুষি, তাই তো?
হুম।
তো আমরা খেলছি চারজন।
এই যে এর নাম বলো।
এটা হলো ঋষি। ঋষি, ঋষি কি খাচ্ছে?
এবার যা
দেবো না আমার একটু? ওই দেখো তুমি ছাগলটা আমায় মারছো কেন? হ্যাঁ তো মানুকে তো পরে নিলাম, মানু আবার একটু খাওয়া দাওয়া করে ঘুমিয়েও পড়েছে। তোমার আজকে একটু মানু তাড়াতাড়ি ঘুম পেয়ে গেছে আর কি। তো যাই হোক, এখন যাবো কাকিমাদের বাড়ির দিকে, কারণ আজকে আমাদের মানে কাকার ছোটো ছেলের আর কি জন্মদিন। তো মানুকে কতক্ষণ ধরে বললাম যে ঘুমিও না, কারণ ওদের এত কাজের চাপ যে ওরা বাড়িই আসতে পারছে না। তো এখন প্রায় বলতে গেলে তোমার সাড়ে আটটা মতো বাজে। তো ওই জন্য মানু হচ্ছে সকাল সকাল ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক আর কি করার, সকালে উঠেও পায়েস খাবে খুনি, কাকিমা পায়েস দেবে, কিন্তু ব্যাপারটা হলো ওই থাকলে একটু আনন্দ করতো এই আর কি। আর এদিকে ভাইদেরকে মানে যার জন্মদিন সে তো এখন আসলো, এখনও দুই তিনজন মানে দু তিন ভাই দুজন আসছে, এখন আর একজনকে ফোন করা হয়েছে, সে এখন দেখি এসে পৌঁছাতে পারে কিনা। তো এদিকে যে ছোট্টা তো আসলো, আর দুটো এখন আসছে, তো ফোন করলাম তো। আর কইছে আমাদের বার্থডে বয় কই?
ঘরে যা, ঘরে যা।
ওইদিকে আসন পাতা। ও বাবা, বার্থডে বয় ফোনে গেম খেলছে দেখো। হ্যাপি বার্থডে গগন, এ দেখো।
হ্যাঁ, thank you.
আচ্ছা আচ্ছা, welcome welcome. দেখো ওর হাত দেখো, গেম খেলার পোকা একেবারে। তোমার সব রেডি তো? ওরা কিন্তু এসেই আবার চলে যাবে। ও আচ্ছা, ধান দুব্বো সব রেডি।
ধান দুব্বো সব রেডি, পায়ে রেডি, জলটা রেডি করতে হবে।
হুম আচ্ছা করো। তো এদিকে এই যে এই দুটো ঢুকলো এখন। তো কি ভাইয়ের জন্য গিফট টিফট নিয়ে আসলি নাই? ছোট ভাই, একমাত্র ছোট ভাই তোদের, আমার তোদের না মানে সবার।
না, আমার বড়দা।
আচ্ছা তোর বড়দা, আচ্ছা। এ বিমান ভিতরে আয়। তোরা কি আবার চলে যাবি নাকি?
হুম,
ওই আগের দিনের মতন যেন এসে দিয়ে চল যাস না।
চাপে আছে, চাপে আছে।
আমি তার বলেছি, আমি তো জোর করবি না, যদি আসতে পারে।
আর চাপ, আমি কিন্তু জোর করিনি ওদের, জাস্ট বললাম কখন অতনু বললো আমি যাচ্ছি।
এই এই হ্যাঁ, কাজ কামাই করতে চলে এসেছে তোর
এই বস।
এই এখানে।
জন্য।
তো এইদিকে আমাদের বড়দাদা আগে বসলো, মানে আমাদের না, এই যে আমাদের গগন ভাইয়ের বড়দাদা আগে বসলো আশীর্বাদ করার জন্য।
তাপ দিবি।
ও এর তো রাতে শুনলাম কেক কেটেছে রাত বারোটার সময়, তাই তো? পাঁচ টাকা।
পাঁচ টাকা কেক, তাই তো ভাই, তাই তো বল? হ্যাঁ আমি ভিডিওতে দেখছিলাম তো। তুইও ছিলিস না?
রাত্রি যে আওয়াজ হয়েছিল না,
তুই ছিলিস নি?
হ্যাঁ, অল্প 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 অল্প।
পাঁচ টাকার কেকে খালি ফুট বাজেট টুকুর সময় কেক নিয়ে দাঁড়ানো
শুনছিলাম যে কাড়াকাড়ি হচ্ছিল,
ঠান্ডা না।
ঠান্ডা গেছে। তো এদিকে আমরা এখন এক এক করে সব বাড়ির সবাই মিলে ভাইকে একটুখানি ধান দ্রব্য দিয়ে আশীর্বাদ করবো, যেহেতু সবার ছোট, আর একটু পায়েস খাওয়াবো। তো আমাদের এরকম ভাই বোনের বন্ধন যেন সারা জীবন এরকমটাই থাকে। তো ভাই দেখো কি নিয়ে এসছে, ও নিয়ে এসছে একটু, যেহেতু কাজের ওখান থেকে ঝটপট চলে এসছে, তো আমরা কেউ তো জানি না, তো লাড্ডু নিয়ে এসছে। তো যাই হোক, ও মোটেও প্রণাম করতে দেবে না। তো এদিকে এই যে আমার ছোটো ভাই বসে বললো, ও থেকে বড়, এক বছরের, হ্যাঁ এক বছর দেড় বছরের বড়। তো যাই হোক, তোমার আমাদের খুব এই একটা আনন্দ, আমাদের চা আমার চার ভাই আর আমি এক বোন, ঠিক আছে। তো যাই হোক, এক এক করে সব আশীর্বাদ করে নিয়ে দেখি। আর মাকে ডাকলাম, মা আর আসেনি, কারণ মানু ঘুমাচ্ছে বলে ওকে আর একা রেখে বাড়ির থেকে আসেনি। তো চলো আমরা এক এক করে সব একটু আশীর্বাদ করে নিই। কি করিস তোরা, কি করিস?
পিঠে আর চা একসঙ্গে, পিঠে আর চা একসাথে খাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, তো দেখি
চাও খাচ্ছে পিঠেও খাচ্ছে,
দেখি। আচ্ছা পিঠে আবার চা, পায়েসটা বাকি রাখিস কেন? তাহলে পায়েসটাও খা। হ্যাঁ আচ্ছা, তুই কি খাচ্ছিস?
শুধু চা।
তুই কি খাচ্ছিস? আচ্ছা,
শুধু পায়েস।
তো এদিকে আমাদের ভাই গিফট পেয়েছে, দেখো। কখন পেলে এটা?
তুই করিস?
ফুলটা যেন পড়ে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাপি বার্থডে কি লেখা আছে দেখি? হ্যাপি বার্থডে আছে, আমি মনে করলাম অভি লেখা আছে।
নাম লেখা নেই। সরি,
এটা কি? এটা পাঞ্জাবি?
দেখি তো, ধর ওর কাছে দে দেখি কেমন জিনিস গিফট। দেখ কুর্তা নাকি পাঞ্জাবি দেখি।
এই কি
ও বাবা, ওয়াও ওয়াও ওয়াও, ধর ধর,
তা সেগুলো আরে ও ধর ধর কই ধর, তোর গায়ে ধর দেখি, আমরা একটু দেখি কি গিফট পেলি তুই।
ওটা পরে এদিকে নিয়ে তো।
এটা মারতে
খোল খোল, তুই খোল খোল। এটা কি?
হ্যাঁ
রূপরাং
ও আচ্ছা আংটি, বাও খুব সুন্দর, বাহ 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 বাহ, হেভি হেভি। এই তুই এ করিস অল it, বাহ সুন্দর একটা।
সেলাই খোলা গান বেশ করে
কোথায়
এই হচ্ছে কারিগরের সমস্যা।
নে, তোরা সেলাই করিস বলে কি আবার অন্যের ক্ষুদ্র চিপাই তোর একটা গায়ে ধর দেখি।
এ অনেক বড় রে, মারতে হবে,
তা ধুর মারবি পরে, আমরা একটু চোখের দেখা দেখিনি। আর আমাদের ভিউয়ার্সেরও দেখাই একটু, আমার ভাই গিফট পেয়েছে।
চুল টুল মারতে হবে।
কুর্তা হয় এগুলো পাঞ্জাবি বলে, বুঝলি তুই? কুর্তা হয় হেঁটুর ওপরে।
হ্যাঁ কুর্তা এটা বড়,
বলছি না আমি পাঞ্জাবি। আচ্ছা তোমরাই বলবে এটা মানে কুর্তা না পাঞ্জাবি? আমার তো মন বলছে পাঞ্জাবি।
তলা মারতে হবে।
হুম,
তো এই যে ব্লু কালারের এটা
নেভি
নেভি ব্লু, তাই তো? গিফট পেয়েছে তোমার ছেলে, দেখি মুখ লাগাচ্ছে কেন?
আমি
আচ্ছা ফুলটা গোলাপ রাখো, করবে কোনি।
এই তো প্যাকিং করবো কি করে এবার?
আচ্ছা
শাটার বন্ধ দাও।
একটা ছবি নেবো দেখি ভাইয়ের সাথে। টাকা ভাই,
চারজন মিলে কর তুই তোর
এই করি আমরা নাকি বলো?
বিমানটা তো
তোর কি খবর?
হয়েছে
এসব আমার কাছে এমনি গিফট সুন্দর, সব সুন্দর, সব ঠিক আছে।
এ বল, এই ফুলটা নষ্ট করে
এই বক্সটা যদি লাল দিয়ে করা হতো, লাল সাদা দিয়ে সুন্দর, আরো সুন্দর লাগতো।
লাভ না চলে তো, লাভের জন্য ভালো লাগছে।
হ্যাঁ সেটা না, মানে ব্লু, আ আর ব্লু কালার কারণ আছে কেন জানি অ্যাকচুয়ালি।
এগুলো কেটে দিয়েছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্রেসটা সে ঘরোয়া তো অবশ্যই হাতে কাজ, দেখ হাতে বানানো, দেখতে পাচ্ছিস না?
এটা ঘরোয়া তৈরি।
সম্পূর্ণ হাতে বানানো এটা।
কত মানে আঁকা দিয়ে দিয়েছে
হুম, মানে এটা খেটেছে তাই তো? ভালো করে thank দিয়েছিস তো? হ্যাঁ
এটা করেছে ওই তুই নাকি ওই তুই
ওই আমার কাকিমা তাকে বলছে ওই তুই।
হ্যাঁ।
দিকে দিকে।
তো এইদিকে দেখি এবার একটু বিছনা করে নেবো, নিয়ে এবার শোবো। কিন্তু কাকিমা যেহেতু পায়েস দিয়েছে, পায়েস খেয়েছি, তো ওই জন্য আর খিদে কিছু নেই। তো মা ওইদিকে ভাত দিচ্ছে, ভাইটা সবাই ভাত খাচ্ছে। আবার এত চিল্লাই না ওরা। তো আমি মা আমাকে বললো খাওয়ার জন্য, আমি বললাম খাবো না, পায়েস খেয়েছি, তো আর কোনো দরকার নেই। তো যাই হোক দেখি বিছানাটা করে নিই। এই একটা বড় কাজ প্রত্যেক দিনের বিছানা করা, কারণ চারিদিকে না ঝাড়লে বাগানের দিকে তো অনেক সমস্যা। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে। আবার এবার একটু গরম গরম লাগছে যেন মনে হচ্ছে, বেশ গরম ভাব পড়ছে আজকে থেকে।